আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাতে চলেছি খাসমহল এলাকায় রাজ্জাক মিয়ার যে দোকানে ডাকাতি। আপনারা দেখতে পাচ্ছেন যে খাসমহল গ্রামের রাজ্জাকের দোকানে আনুমানিক রাত একটার দিকে ডাকাতি হয়েছে। সেই ভিডিও ফুটেজ আমরা আজকে তুলে ধরব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেন। আর সকলে সতর্ক হয়ে যান এখন থেকে।
হ্যাঁ, ওই বান্ডিল টাকা।
এই যে সব বান্ডিল, এই
তুমি এরকম বেকুব মধ্যে টাকা থোয়ার দরকার কি?
সেটাই বললাম,
এইখান থেকে
এইখানে শুয়ে থাকিস আমি,
এইখানে শুয়ে থাকিস, বিশাল ব্যাপার না।
না বাইরের গেল শো
এই সময় তাই না?
এই যে লুঙ্গি ফাঁসি ফেললো,
ন্যাংটা হয়ে গেল।
হ্যাঁ, সিগারেট নিয়ে নিবি।
ন্যাংটা না, হাফ প্যান্ট আছে।
না, হাফ প্যান্ট নাই, ন্যাংটা আছে, হাফ প্যান্ট নাই ওর কাছে।
এই যে ব্যানসন, স্টার লিপ, যে দামি সিগারেট গুলো হয়। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, দামিগুলো নিয়েছে।
একা গেল আর কেউ এলো?
এক হাজার টাকা, দেড় হাজার টাকা। বস্তাও নেয়নি,
খুব খারাপ কিছু করছে বাপ।
বস্তাটাও নেয় না,
বস্তা নেয়নি।
বডি স্ট্রাকচার দেখে চিনা যাচ্ছে না তো।
আরে পাগল, চিনি দিছি তোমাকে, আরো আছে চিনি দিছি। ওটা তো ভেতরে ঢুকেছে মুখ বেঞ্চি।
ফসকারির কিছু নাই।
তোমাদের পুঙ্গা বার করে কত বড় বিয়া তো পুঙ্গা নাতি মাস মধ্যে।
ওই ওই পুঙার পরেই ঝাড়, ওই কালো পুঙার পরেই ঝাড়।
হ্যাঁ,
এর ফসকানির কায়দা নাই।
মানুষ নাকি লুঙ্গি খুলিন চলে শালা কোন হিরো করে
হাঁটা, হাত পা নড়ানো, সবাই এক এক রকম অবজারভার চলছে।
এবার আর লুঙ্গিটা ফেলবে মাসুম ভাই।
শালা বিয়াদব।
ওই যে ওই যে ওই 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 পানিটা কি?
ফেলবে এখন।
এই উন্নাও নেয়নি।
নেয়নি, ওরা নেয়নি, লুঙ্গিটা খুলবে দেখো।
তোর লোক দেখো লজ্জা।
আরে সমুদ্র সমুদ্র।
হ্যাঁ, খুলে ফেললো।
ওই যে স্টার, তাই না?
না না না, কমা ফেলছি কিছু, কমা ফেলছি।
এই এত কথা বলি আমরা দেখতে পাচ্ছি। ওর হাফ আমাদের একটা অ্যান্ড্রয়েড সেট আছে।
ব্যঞ্জন সব ব্যঞ্জন বানাইছে এবার।
না, একদম নাড়ু।
নাড়ু নাড়ু
নাড়ু খাইলো।
নাড়ু নিয়ে গেল ওইদিকে দিছে, আরো লোক আছে, আরো লোক আছে।
ওই যে এটা পড়ে গেল।
শেষ এখানে।
এটি কি পড়ে থাকলো?
ক্যালকুলেটর।
ওটা আমাদের এখানে।